এই এখন বসে বসে শিবলিঙ্গ ড্রয়িং করছে। কেন তোর আর কোনো খাতা নেই, তুই এই ইংলিশ খাতাটার মধ্যে করছিস? দেখা সবাইকে কেমন ড্রয়িং করলি, এখনো হয়েছে কি? এটা এটা কি ঘটি? ওরে সাবাস, চলবে। জিভ মিপ বেরিয়ে যায় ড্রয়িং করতে যখন বসে, একদম জিভ মিপ সব বেরিয়ে যায় একদম। দেখি সর, দেখি কি এটা। Good morning. আজকে না মানে সেই পুরো শরীরটা সকাল থেকেই খারাপ, উপোস আছি ওই জন্য। অন্যান্য দিন হয়তো এই সময়টাতেই হয়তো খাওয়া দাওয়া করি, তাও করা হয় না, কিন্তু আজকে যে ওই যে উপোস আছি এইটা একটা মাথার মধ্যে আছে না, আজকে যেন শরীরটা বেশিই খারাপ করছে। যাই হোক, সকালবেলা কোনো ক্রমে কাজ ফাজগুলো সেরেছি, সেরে টেরে আজকে তো রান্না বান্নার তো সেরকম কোনো চাপ নেই। ঘুম থেকে উঠেছি অনেক দেরিতে, আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটায়। কোনো কিছু নেই, ছেলের স্কুলও নেই, আর রান্না বান্নারও তত চাপ ঠাপ নেই, কাজকর্মও আছে, ওই যা আছে তাই করে নেবো। আর এখানে ওই জন্য ওদের জন্য সকালের ব্রেকফাস্টে একটু ওটস করে দিচ্ছি, যে ওরা দুইজন ওটসই খেয়ে নেবে, ওই জন্য এইখানে এই যে একটু দুধ দিয়ে জাল দিয়ে ওটস করে দিলাম, এটাই খেয়ে নেবে ওরা। আর আমি তো এখন কিছু খাবো না, সেই রাত্রিবেলা পুজো করব, পুজো করে তারপরে খাবো। আর ছেলেটা বারবার বলছে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। ওর প্রচন্ড কষ্ট হচ্ছে, ওর মা সারাদিন কিছু খেয়ে নেই, ওর প্রচন্ড কষ্ট হচ্ছে। আর কিছুক্ষণ আগে শিব ঠাকুর ড্রয়িং করলো, আর দেখো এখন কি কি করছে। সেই তো সন্ধ্যাবেলা পুজো করবো, আর এখন মনে মনে হচ্ছে কি শুয়ে শুয়েই থাকি, কিন্তু ঘুম টুম কিচ্ছু নেই, মনে হচ্ছে শুয়ে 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 শুয়েই থাকি, ভালো লাগছে না কিচ্ছু। মানে ঘুমিয়ে ঘুমিয়ে ব্লগ স্টার্ট করছি আর কি, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, ঘুমিয়ে ঘুমিয়ে ব্লগ স্টার্ট করছি। চলো এখান থেকে কি দেখাবো জানি না, একবারে পুজোটাই দেখাবো এরপরে, কারণ শরীর মন কিছুই ভালো নেই, কিছু করতেও পারবো না। শুধু এখন পুজোটা করবো আর তোমাদের সাথে শেয়ার করব যে শুভঙ্কর বাজার টাজার সকালবেলা করে নিয়ে এসেছে, সেই সব বাজারগুলো কত কি নিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি যখন স্নান করে পুজো করতে যাব তখন শেয়ার করব। এখন চলো, এখন রাখছি, পরে কথা হচ্ছে। স্নান পুজো সবটাই কমপ্লিট হয়ে গেছে। এই যে স্নান পুজো শরীরটা চলছে না, স্নান পুজো সবটাই হয়ে গেছে, আর কিছুই শেয়ার করিনি, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভাবছি কি একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিই, কারণ কিছুই তো গোছানো হয়নি, সাবু টাবুগুলো ভিজিয়ে নিই। আর তোমাদের বলেছিলাম একটা জিনিস দেখাবো, চলো দেখাচ্ছি, দাঁড়াও। এখানে তো সাধারণত এই ছোট্ট ছোট্ট সাবুগুলো পাওয়া যায় না, এবার না ছোট ছোট সাবু এনেছি, পাওয়া যায় না, তা এবার এই যে ছোট ছোট সাবুগুলো এনেছি, যে মানে পেলাম তাই। বড় বড় সাবু পাওয়া যায়, এবার ছোট ছোট সাবুটা ডিমার্টে গেছি, গিয়ে দেখলাম পেলাম, তাই নিয়ে এলাম। যেটা দেখাবো বলছিলাম সেটা হচ্ছে এই যে, এই দেখো বেলপাতা, দেখো বেলপাতা, দাঁড়াও, এই দেখো বেলপাতা, আর এই যে বেলপাতা, এই বেলপাতাটুকু দেখতে পাচ্ছ? এই বেলপাতাটুকু কত নিয়েছে বলো তো? পঞ্চাশ টাকা, ফিফটি রুপিস এই বেলপাতাটা। এখানে আকন্দটা ঠিকঠাক নিয়েছে, আকন্দ কত নিয়েছে? তিরিশ টাকার, তিরিশ টাকার এই আকন্দটা তিরিশ টাকার। বাবুন ওখান থেকে সুত সুতোটা দে তো, মালাটা গেঁথে রাখি, সুত সুতোটা দে। আর এইটা নিয়েছে তিরিশ টাকা এইটুকু।
কি না ওটা?
আর এই ফুল দিয়েছে, এই দেখো এই ফুল দিয়েছে। টোটাল এইটুকু জিনিসের, এইটুকু জিনিস নিয়েছে হচ্ছে নাইনটি রুপিস, নব্বই টাকা। এই যে এই কটা ফুল দিয়েছে,
ভালোই তো। ও আউ
এই কটা ফুল দিয়েছে, আর এইগুলো মিলিয়ে নাইনটি রুপিস।
আউ।
আর এই দেখো এটার দাম থার্টি রুপিস। কে বলবে আমাদের ওখানে ছড়াছড়ি মানে। আর হচ্ছে ওইটুকু হচ্ছে বেলপাতা হচ্ছে পঞ্চাশ টাকা, ভাবো তো মানে কেমন গায়ে লাগে। আর আমাদের, আমার যে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির পেছনেই যে বাড়িটা, ধর কাকিমাদের বাড়ি, সেই বাড়ির ওপরেই হচ্ছে বেল বেল গাছ। আর সেই আমি প্রতিবার ওখান থেকেই নিতাম, এত বেলপাতা অভাব ছিল না। আর এখন এখানে অভাব লেগেছে, পঞ্চাশ টাকার ওইটুকু বেলপাতা প্রচন্ড গায়ে লাগে, কিন্তু কিছু করার নেই, এখন তো নিতেই হবে। আর এখন সব গুছিয়ে টুচিয়ে রেখে দিচ্ছি। তাও আবার আকন্দর মালা পাইনি, আমি বললাম ঠিক আছে লুজ আকন্দ নিয়ে আসো, আমি মালা গেঁথে দেবো। তাই লুজ আকন্দ আনা হয়েছে, এখন এখন বসে বসে আমি মালা গাঁথবো। শুভঙ্কর বাজারে গিয়ে বলছে যে আকন্দর মালা পাচ্ছি না, আমি বলছি লুজ আকন্দ আছে তাহলে নিয়ে আসো, আমি গেঁথে নেবো। বলে তুমি পারবে? হ্যাঁ হ্যাঁ পারবো, নিয়ে আসো। এই যে মালা গেঁথেছি, এ দেখো মালা গেঁথেছি।
বাহ, সুন্দর হয়েছে।
দোকানের থেকে অনেক ভালো হয়েছে গো।
হ্যাঁ, আমি বললাম না লুজ মালা নিয়ে আসো।
দোকানের থেকে অনেক ভালো হয়েছে। কতক্ষণই বা লাগলো
হ্যাঁ
মালা ওই পঞ্চাশ টাকাতে না কিনে।
এই যে এই দেখো লুজ মালা, আর মালাও দামও বেশি, পঞ্চাশ টাকা মালার দাম। তার থেকে ও লুজ লুজ কত নিল ফুল?
এটা ওই তো ওই কুড়ি টাকার মতন।
হ্যাঁ কুড়ি টাকার মতন ফুল এনেছে, মালা গেঁথে দিলাম, হয়ে গেল। আর মালা গেঁথে দেবে পঞ্চাশ টাকা, মানে ছিল না, ও ছিল না, পাচ্ছিল না, সব শেষ হয়ে গেছে অলরেডি। সকাল থেকে এখানকার যে মন্দিরটা, সেই মন্দিরটা সকাল থেকে পুজো শুরু হয়ে গেছে, সকাল থেকে লম্বা লাইন। ও বলছে মানে গিজগিজ করছে ভিড় সকালবেলার থেকে, চতুর্দশী লাগেনি। এখানকার ওরকম নিয়ম না, shivratri তো shivratri, প্রতিদিন সারাদিনই shivratri, সকালবেলা থেকেই পুজো শুরু হয়ে গেছে, তাই ভিড় আর পাওয়াও যাচ্ছে না। তাই ও লুজ ফুলই এনে দিল, তাই এই যে মালা হয়ে গেছে গাঁথা। আর আর তোমাদের সাথে আর একটা জিনিস তো দেখাইনি, সেটা হচ্ছে ওকে আমি বলেছিলাম বেল পেলে নিয়ে এসো, এইটা বেল পেয়েছে। আমি তো হাসতে হাসতে আমার পেট ব্যথা। এই যে বেল, ও বলছে যে বেল তো বুঝলাম না, কিন্তু এখানে বেল পাতা আছে, তার মানে এটা বেল, ওই জন্য ও নিয়ে এসেছে। এই যে এখানে বেল, বেল পাতা, ওই জন্য বেল। এই বেলপাতাগুলোকে খুলে রাখি, আর বেলটা আমার সকাল আমার রাত্রিবেলা আমার ঠাকুরকে দেব, নিবেদন করবো এইভাবে। এই দেখো এটার দাম নিয়েছে তিরিশ টাকা, এই বেলটার দাম। আরে সে জিনিসপত্র কেনা না তো, ছোট ছোট জিনিসগুলো এত বেশি দাম নেয় কি বলবো। আসল কথা এখানে এখানে এইরকমই। এই যে বেলপাতাগুলো, বেলপাতা তো এখানে পাওয়াই যায় না, তবু অনেকটা ভালো বেলপাতা পেয়েছে, পঞ্চাশ টাকা নিলেও বেলপাতাগুলো ভালো, মানে ছেঁড়া ফাটা না, আমাদের ওখানে যেমন অজস্র সেরকম নয়। চলো এই কাজগুলো করে নিই, আর একটু বাকি আছে, সব একটুখানি গুছিয়ে রাখলে না রাত্রিবেলা সুবিধা হবে। ঘড়িতে বাজে এখন সাতটা, আর এখন পুরো রেডি ফেডি হয়ে গেছি। এখন সন্ধ্যাটা দেবো, আর সাতটা বাজে তো এখনই সন্ধ্যাটা দেখো এখন হয়েছে সবে ঘোর ঘোর, বুঝতে পারছো নাকি? বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে না এখনো মনে হয় ঘোর ঘোর হচ্ছে সবে। এখন সন্ধ্যাটা দেবো, সন্ধ্যাটা দিয়ে তারপরে আস্তে আস্তে গোছগাছ করতে থাকবো, তারপরে আটটা বাজলে তারপরে পুজোয় বসবো। আর শুভঙ্কর গেছে মিষ্টি আনতে, ও সকালবেলায় এনে রাখতে পারতো, আনেনি, ভুলে গেছে, তাই এখন আবার আনতে গেছে। আর ছেলে গেছে খেলতে। চলো করি। এই যে আমার ভোলে বাবা, এখন ভোলে বাবাকে ভোলে বাবার আসন থেকে নামাবো, নামিয়ে পুজো করা হবে।
সন্ধ্যা পুজো দিয়েই গোছ গাছটা শুরু করে দিয়েছি। যেহেতু আটটার মধ্যে পুজোয় বসবো, আবার টাইমের মধ্যে পুজোটা শেষও করতে হবে, ওই জন্য একটু আগের থেকে গুছিয়ে না রাখলে অসুবিধা হয়ে যাবে। আর এখানেই ঠাকুরকে বসাবো, ওই জন্য টুলটা পেতে তার মধ্যে এই কাপড়টা পেতে নিয়েছি। এখানে একটু সাদা কাপড় দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে সাদা কাপড় ছিল না ভালো, ওই জন্য আমি এটাই দিয়েছি। আর এখানে সকালে যে পুজো দিয়েছিলাম সেই ফুল টুলগুলো মানে সরিয়ে দিচ্ছি ঠাকুরের গা থেকে। আর এখানে এই যে পঞ্চপ্রদীপ, তারপরে তোমার কর্পূরদানি এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এখানে এই বেলপাতাগুলো ধোবো কি, আমার তো এই বেলপাতাগুলো ধরতেই ভয় করছে। আর এখানে পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি, এর মধ্যে ফুল, মালা, তারপরে এখানে আরও মানে ঘি, মধু, চন্দন দিয়ে একটা চার বাটির বানিয়েছিলাম। ওর মধ্যে আমি ঘি, মধু, চন্দন আর হচ্ছে চিনি এগুলো দিয়ে এই চার বাটির এটা করেছি। আর একটুখানি আতপ চাল নিয়ে নিয়েছি। আর এখানে আমি ঘটিতে দুধ নিয়ে নিয়েছি। বাবার অভিষেকটা প্রথমে করব, ওই জন্য এগুলো একদম গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর এখানে একটুখানি দই নিয়ে নিয়েছি। এবার বাবারকে যে ফলগুলো দেবো সেগুলো একটা পাত্রে আমি এইভাবে গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। এই বেলটাকে দেখলেই না আমার এত হাসি পাচ্ছে, কি বলবো। যাই হোক, হেসে তো লাভ নেই, যেখানে যেমন পাবো সেখানে সেরকমই দিতে হবে আর কি। আর এখানে মোটামুটি পাঁচ ফল না, ওই সাত ফল আমি দিয়েছিলাম, তা লাস্ট পর্যন্ত সাত ফল হচ্ছিলো না বলে দুটো খেজুরও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটুখানি ঘিয়ের প্রদীপ জ্বালাবো, ওই দিনই ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব ভালো। তোমরা একটা পুজোর আগে এরকম ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবে, তার মধ্যে এরকম ফুল দিয়ে সাজিয়ে নিলে তো ভীষণ ভালো হয়। আর এখানে এখন ঠাকুরকে নামিয়ে নিয়েছি, ঠাকুরের অভিষেক করব, তার আগে নিজেকে শুদ্ধ করে নিলাম। আর এই যে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে ঠাকুরকে একটুখানি আরতি করে নিলাম। আমি যেভাবে পুজো করেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু চার প্রহরে পুজো করিনি, প্রথম প্রহরেই পুজোটা করে নিয়েছি, আর সেই জন্য আমি যা যা লাগে চার প্রহরে সেই দিয়েই পুজো করেছি। পঞ্চামৃত আমি করিনি, প্রথমে দুধ দিয়েছি, তারপরে দই, তারপরে ঘি, তারপরে মধু, মানে আর হচ্ছে চিনি, এই দিয়ে আমি যেভাবে চার প্রহরের করে ঠিক সেইভাবেই করে নিয়েছি। আর মহামন্ত্র তো আমরা সবাই জানি, ওম নমঃ শিবায় নমঃ। তারপরে হচ্ছে এখানে গঙ্গার জল না, নর্মাল জল দিয়ে আমি ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যেখানে চন্দন পরিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর একটা এই মালাটা দিয়েছি, মালাটা ডবল করে প্যাচ করে দিয়েছি, নাহলে অনেকটাই বড় ছিল ওই জন্য। আর এখন ঠাকুরকে বেলপাতা দিচ্ছি, যে যতগুলো পারো বেলপাতা দেবে, ভীষণ ভালো, যত পারো বেলপাতা। আমি তো সাতটা দিয়েছিলাম, কিন্তু ঠাকুর রেখেছিল সাতটা আর কি। আর এখন ঠাকুরের মাথায় জল ঢালছি, গঙ্গার জল, তার মধ্যে হচ্ছে গোলাপ জল, অগরু আর হচ্ছে কর্পূর মিশিয়ে আমি এই জলটা ঠাকুরের মাথায় দিচ্ছি। আর এখন একটুখানি ঠাকুরের মাথায় আতপ চাল দিচ্ছি। এটা দেওয়া ভীষণ ভালো, তোমরা পঞ্চশস্যও দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি জোগাড় করতে পারিনি এখানে, ওই জন্য দিইনি। আর একটা একটা করে ফল এখন আমি ঠাকুরের মাথায় ছুঁইয়ে দিচ্ছি। আর কেউ কখনোই কাটা ফল ঠাকুরকে নিবেদন করবে না। আমি আর এখানে একটুখানি মিষ্টি আর বাতাসা দিয়েছিলাম ঠাকুরকে। এইভাবেই আমি আমার পুজোটা কমপ্লিট করেছিলাম। আর দক্ষিণা অবশ্যই দেবে। এবার আরতি করে নিয়েছি।
ঘড়িতে বাজে এখন এই যে দশটা বাহান্ন।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এই জাস্ট খেলাম, খেয়ে দিয়ে নিয়ে এই একটুখানি সাবু, ওরাও সাবুই খেয়েছে, একটুখানি সাবু টাবু খেলাম, খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো। আর এখন শরীর চলছে না, খাওয়া দাওয়া হয়ে গেলে আর শরীর চলে না। shivratri র দিন সারা রাত জাগরণ, এটাই নিয়ম, কিন্তু ওই এইসব খাওয়ার পরে সারা রাত জাগরণ আর হয় না, জাগরণ আর করতে পারা যায় না। না এখন একটুখানি বসবো, বসে একটুখানি জপ, হনুমান চল্লিশা এগুলো পাঠ করবো, শিবাষ্টকম স্তোত্রম এগুলো পাঠ করে ঠরে পরে গিয়ে শোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঠরে তারপরে এখন পাঠ ঠাট করে তারপরে পরে গিয়ে শোবো। এখন একটু দেরি আছে শুতে শুতে। আর আজকের ভিডিওটা কেমন করতে পেরেছি জানি না, আমি ঠিক এইভাবেই পুজো করি বাড়িতে। আর মন্দিরে গেলে তো গেলাম, আর আজকে মন্দিরে যাব না, কালকেই যাব, কারণ এতটা রাত হয়ে গেছে মন্দিরে যাওয়া অসম্ভব। বাড়ির পুজো করে, আমি বাড়ির পুজো করে উঠলাম নটা আঠাশ, পুরো প্রথম প্রহরের পুজোটা যখন মানে ইয়ে তার মধ্যেই আমি কমপ্লিট করেছি। কিন্তু কি বলতো, এরপরে কখন আর যাব মন্দিরে, আর মন্দিরে গেলেও অসম্ভব, ওই জন্য মন্দিরে আজকে যেতে পারবো না, কালকে যাব মন্দিরে। কালকে গিয়ে পুজো দিয়ে আসবো সকাল সকাল গিয়ে, বাড়ি ঘরের পুজোটা দিয়ে মন্দির থেকে ঘুরে এসেই আমি পারণ মানে উপোস ভঙ্গ করব। উপোস মানে এখন তো উপোস ভঙ্গ করেছি, বাট অন্য কিছু খাবো। চলো আজকের মতন ভিডিওটা ওইখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। চলো আজকের মতন টাটা।